নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি পুর ভরা লঙ্কা ভাজা রেসিপি বানাবো বা Stuffed chilli. তো এটা বানাতে খুবই সহজ, খুবই একটা টেস্টি রেসিপি। চলুন দেখে নিন আমি কিভাবে বানাই, আর খুব কম উপকরণে বা ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। প্রথমে এটা বানানোর জন্য আমি লঙ্কা নিয়েছি। তো এখানে কাঁচা লঙ্কা নিলে বেশি ভালো হবে। তো কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা পাকা লঙ্কা নিয়েছি। তো পাকা লঙ্কাটা একেবারে ঝাল কম, কম ঝালওয়ালা লঙ্কা নেবেন, তাহলে কি হবে, এই মানে খেতে, এই রেসিপিটা খেতে ভালো লাগবে। আর যে কাঁচা লঙ্কাগুলো আছে সেগুলো ঝাল আছে। আমি সামান্য একটু কেটে নিচ্ছি, দেখুন এক সাইডটা কাটতে হবে, আর ভিতরে যে বীজ আছে সেটা বের করে নেবো। আপনারা চাইলে বীজটা রেখে দিতেও পারেন। তো বীজটা বের করে দিলে এটা পুর বেশি ভরা যাবে আর টেস্ট বেশি ভালো লাগবে। তো সবগুলো একইভাবে আমি বীজ বের করে নিচ্ছি। দেখুন সবগুলোই বীজ বের করে নিলাম, আর কাঁচাগুলোরও বীজ বের করে নিয়েছি। আর যে বটাটা আছে ডান্টিটা, সেটা কিন্তু কেটে দেব, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা সবগুলোই। তো আমার কাছে পাকা লঙ্কা ছিল তাই ওটা দিয়েই দেখিয়ে দিলাম, আর আপনারা কিন্তু কাঁচা লঙ্কা থাকলে সেটা দিয়েও বানিয়ে নেবেন। এবার আমি পুর বানাবো। পুর বানানোর জন্য কড়াইতে আমি এখানে হাফ বাটির মতো চীনা বাদাম নিয়েছি। বাদামটা একটু কালার আসা পর্যন্ত বা মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নেব। তো আপনারা কি করে বুঝবেন, এইভাবে যদি দেখেন যে খোসাটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। এটা ভাজা হয়ে গিয়েছে, আমি একটা অন্য পাত্রে তুলে রেখে দেব। এবার ওই কড়াইতে আমি হাফ বাটি তিল নিয়ে নিলাম। তো তিলটাও আমি ওইরকম একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। তিলটা আমি এগুলোও কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচের মধ্যে ভাজছি। এদিকে দেখুন বাদামের খোসা আমার ছাড়ানো হয়ে গিয়েছে তিল ভাজতে ভাজতে, আর তিলটাও এদিকে ভাজা হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এরকম কালার আসবে, খুব সুন্দর একটা গন্ধ আসবে, তখন তিলটাও আমি নামিয়ে রেখে দেবো। এগুলো আমি একটা স্মুথ গুঁড়ো করে নেব, খুব সুন্দর গুঁড়ো হবে। আর এবার আমি কড়াইতে 2 চামচ বেসন, সামান্য পরিমাণ হলুদ আর সামান্য হিং দিয়ে নিলাম। বেসনটা আমি মিডিয়াম টু লো আঁচে একটু ভেজে নেব। বেসনের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো কিছু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে ওগুলো আমি এই সময় গুঁড়ো করে নেব। বাদাম আর তিল ওগুলোর আমি গুঁড়ো করে নিলাম। আর বেসনটা ওইদিকে ভাজা হয়ে যাবে এই সময়ে। এই বেসনটা এবার নামিয়ে নেব আমি ওই একই সাথে। দেখুন সবগুলো আমি প্রথমে আলাদা আলাদা করে রাখলাম। আর তারপর আমি এখানে আর কিছু মেশাবো, যেমন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব আর সরষের তেল দেব মোটামুটি 2 থেকে 2.5 চামচের মতো। প্রয়োজন হলে আপনারা কিন্তু আরও দিতে পারেন, কারণ এটা প্রথমে ভালোভাবে মিশিয়ে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর ময়ান যেভাবে দেওয়া হয় হাতে মুঠো করলে মানে ডোয়ের মতো হয়, সেই রকম যেমন হয়, খুব ভালো মতো অনেকক্ষণ সময় নিয়ে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন এরকম হচ্ছে, তাহলে জানবেন পুরটা পারফেক্ট হয়েছে। তো এবার আমি লঙ্কার ভেতরে এই পুর ভরে নেব।
তো এটা খুবই টেস্টি আর খুব সুন্দর সেন্ট আসে। এই যখন বানাচ্ছিলাম সেই সময় খুব সুন্দর কিন্তু একটা সেন্ট আসছিল। তো আমি চামচের পিছনের দিকটা মানে এরকমভাবে চেপে চেপে পুর ভরে নিচ্ছি যাতে বাইরে না বেরিয়ে আসে আর বেশি ভরা যায়। তো সবগুলো আমি একই রকমভাবে বানিয়ে নেব। তো আমি একটা কাঁচা লঙ্কারও দেখিয়ে দিচ্ছি, দেখুন একই রকমভাবে আমি সবগুলো পুর ভরে নেব। তো এটা বানাতে খুবই সহজ আর খেতেও দুর্দান্ত লাগে। আর একই রকমভাবে সবগুলো আমি পুর ভরে নিয়েছি। আর এটা আমি ভাতের সাথে পরিবেশন করেছিলাম, ডাল ভাত সবজির সাথে যদি এরকম একটা থাকে রেসিপি তাহলে খুব ভালো লাগে। এবার ফ্রাই প্যান চাপিয়ে সামান্য তেল দিলাম আর তারপর লঙ্কাগুলো দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বেশি পরিমাণ তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু তেল দিলেই হবে। তো সবগুলো আমি দিয়ে নেব লঙ্কাগুলো। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। এটা আঁচটা লো করে রেখেছি, আঁচটা কিন্তু হাই আঁচে করবেন না, লো আঁচে কিছুক্ষণ পর আমি এবার উল্টে দেব। আর পাকা লঙ্কাটা কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসে, দেখেই বুঝতে পারছেন। তো উল্টে দেব, প্রত্যেকটা লঙ্কা এভাবে উল্টে দেব। আর কাঁচা লঙ্কাগুলো কালার আসেনি এতটা, পাকা লঙ্কা খুব তাড়াতাড়ি কালার এসেছে, কারণ ওটার খোসাটা খুব নরম থাকে বলে। তো সবগুলোই আমি উল্টে নিচ্ছি একই রকমভাবে। এবার আমি কি করব, কয়েক ফোঁটা জলে মানে ছিটা দিলাম, বেশি দেবেন না, 1 থেকে 1.5 চামচের মতো দিলেই হবে। তারপর আবার ঢেকে রেখে দিয়েছিলাম, ঢেকে রেখে আরও 1 থেকে 2 মিনিট আমি রেখে দিয়েছিলাম ঢেকে। তারপর গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি দেখাচ্ছি, দেখুন লঙ্কাগুলো ঠিক এরকম হয়েছে। এগুলো নামিয়ে নেব, তারপর আমি পরিবেশন করব। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সবগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.